ও সূর্য মামা, মামু, এই বাহের হালা।
এই, কি হইছে?
মামু, আধা ঘন্টার লাগিয়া কি একটু মগো পৃথিবীতে আউন যায়? সুযোগ আছে?
কে, আইলে কি করবি?
না, তেমন কিছু না। ওই আমি একটা কয়বর খুঁজছি, বুঝছেন? এই কয়বরটার মধ্যে বিদ্যুৎ অফিসের একজন লোক আর তোমার এক লাগি জেতা মাটি দিবু।
কে, আমি তোর কি করছি? আর বিদ্যুৎ অফিসের লোকের আবার তোর কি করছে, মাটি দিবি কা?
এই, করছে কি মানে? একদিকে তোমার তাপ, অন্যদিকে বিদ্যুতের ঠাপ, সেই চাপে ভুলে গেছি কেটা ছিল আমার বাপ। কি শুরু করছেন মামু? বাঁচাইয়া রাখতে চান, দুনিয়াতে কি টিহাইয়া রাখতে চান? না তাপ দেন, গরম দেন, ঘামায় ঘামাচি ওঠে, হাতে কোনো দুঃখ নাই। আল্লাহ সাদের একটা পাছা, এই পাছাটায় তিন চাইরটে ঠোস পড়ছে কালকে বেন্যাল দেই ধোয়া ওরে রৌদের তাপে। বিছনায় ঘুমাইতে পারি না, পিছের ছাল এক পাল্লা উঠতে গেছে গরমে ঠোস পড়িয়া। ও মামু, কালা হইছে, হাতে দুঃখ নাই যে ঠোস চাইরটে পড়ছে। পায়খানায় যাইয়ে চাইরাত পাই বইতে পারি না মামু। ওদিকনে পোড়ায় চাকা দিয়া বইতে পারি না, বরফ লাগাইয়াও আরাম পাই না।
হ্যাঁ, তা তোর এত খাউস কা? তুই উদলা গায়ে থাও কা? তোর জামা কাপড় নাই, জামা কাপড় গায়ে দিতে পারো না?
জামা কাপড় গায়ে দিয়ে থাহার মতো উপায় নাই মামু, উপায় নাই। 15টা গজের সানি লিওন ড্রেস পরিয়াও গরমে টেকতে পারি না, কোনহানে বইতে পারি না।
এ তুই বলদ, বলদ আই। ঘরে ফ্যান নাই, ফ্যান ছাড়ি ঘুমাবি?
ফ্যান? ফ্যানের মায়েরে ফ্যানের বাহে ভালোবাসে। এবার কারেন্ট থাকে? 24 ঘন্টা, 3 24 72 ঘন্টায় কারেন্ট থাকে না।
কে? তো বলে এক কারেন্ট, কারেন্ট বলে ফেরি করিয়া বেচো। এখন কারেন্ট কেমন হলো কা?
এই দুঃখের কথা আর কইয়েন না মামু। যে ফেরিতে করিয়া কারেন্ট বেচতে চাইলে যে মাতারি, হে মাতারি আর দুনিয়াতে নাই, হে মাতারির ক্ষমতা শেষ।